সবগুলো দরজাই কিন্তু ফিঙ্গার জয়েন দিয়ে আসলে তৈরি করা হয়। তো আমরা একটু দেখাই কিভাবে ফিঙ্গার জয়েন করে, দেখাবেন আমাদেরকে। তো এখানে পাল্লাগুলো অলরেডি রাখা হয়েছে। আচ্ছা, তো আঠা দেওয়া হয়ে গেছে, এখন কিন্তু আসলে জয়েন্টগুলো দেওয়া হবে। তো ফিঙ্গার জয়েন করে কিন্তু এভাবে তারা রেখে দেয়। দেন কিন্তু তারা দেখেন সবগুলো যে ফোম আঠাটা আমরা যেটা বলছি, এই ফোম আঠাটার মাধ্যমে কিন্তু তারা সবগুলো দেখছেন, সবগুলো কাঠে কিন্তু ফিঙ্গার জয়েন করা। তো কাঠগুলো কিন্তু তারা দেখা যাচ্ছে আগুনে দিয়ে আসলে স্টিম করে, অলরেডি স্টিম করা হচ্ছে। আচ্ছা, এখানে আপনারা দেখছেন, আমরা একটু দেখাই যে এখানে স্টিমারটা। তো এখানে আপনারা দেখছেন সব কাঠগুলো আসলে এভাবেই তারা স্টিমারে দেয়। তো দর্শক, এখানে আপনারা দেখছেন কাজ কিন্তু চলছে। মাসুম ভাই, আপনাদের নিজস্ব ফ্যাক্টরি?
হ্যাঁ, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব সিএনসি মেশিন দিয়ে আমরা কাজ করি।
আচ্ছা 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 দর্শক, এখানে কিন্তু কাজ চলছে। আর এই পাশে দেখেন মেশিন কিন্তু তাদের আরেকটা আছে, মানে একই সাথে দুইটা মেশিনে কাজ চলে।
আমার নিজের এটা দোনোটাই
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠ দেখেন,
এই মাল এগুলো।
এগুলো কিন্তু ফুল শাড়ি, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন করা তো।
হ্যাঁ, Hundred percent finger chain plus পাকা দেড় ইঞ্চি মোটা, ফাইবারগুলো বোঝা যায় অরিজিনাল যশোরের মেহগনি তো, দেখতে মনে হয় যে সেগুনের মতো মাল পোড়ানো।
আচ্ছা, এগুলো ফাইবারগুলো দেখলেন হান্ড্রেড পার্সেন্ট মালগুলো কিন্তু পুরানো, কারণ এগুলো হচ্ছে কিন্তু ফিঙ্গার জয়েন করা। এগুলো আপনারা অনায়াসে তিরিশ বছর তো গ্যারান্টি দিচ্ছেন, আপনার চল্লিশ পঞ্চাশ বছর অনায়াসে কাস্টমার ইউজ করতে পারবে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। জি জি জি,
এই যে দেখেন বিভিন্ন ব্র্যান্ডের যে পিভিসি ডোরগুলো সুপার বোর্ডের, এগুলো কিন্তু খুবই কম দামে আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আমরা আবারও চলে আসলাম নোহা ডোরে, অরিজিনাল কাঠের দরজা দেখাবো। এখন কিন্তু মেহগনি কাঠের দরজাগুলো আসলে ভালো চলে। মেহগনি কাঠের দরজা যদি আপনারা ঠিকমতো দেখা যায় সিজনিং করেন, ফিঙ্গার জয়েন করেন, তাহলে ভাই তিরিশ চল্লিশ বছর এগুলো কিছু হয় না।
কিছু হয় না এটা।
আচ্ছা, তো আমরা আবারও কিন্তু চলে আসলাম নোহা ডোরে। আর তাদের অ্যাড্রেসটা একবার ইজি লোকেশন, এদিক দিয়ে ঢাকার গুলিস্তান আপনার বংশ বংশাল হয়ে আপনারা কিন্তু চলে আসতে পারবেন। আর এটা হচ্ছে নয়াবাজার ফ্রেঞ্চ রোড বলে, অথবা এখন অনেকে কিন্তু বাবুবাজার ব্রিজ থেকে নামলেই হাতের বাম পাশে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে নয়াবাজার ফ্রেঞ্চ রোড।
বাবু, হ্যাঁ,
সাপ্তাহিকই আপনাদের মোটামুটি সাত দিনে খোলা থাকে, আপনারা ফোন দিয়ে চলে আসবেন।
সাত দিন খোলা থাকে, আমাদের কন্ট্যাক্ট করে আসলে ভালো হয়। কন্ট্যাক্ট করে
আচ্ছা, তো যাদের যে দরজা লাগে বাংলাদেশের যে কোনো প্রান্তে তাদের নিজস্ব সিএনসি মেশিনে তারা কাজ করে থাকে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে তাদের কাছ থেকে দরজাগুলো নিতে পারবেন।
আমাদের ভিডিও ফার্স্টে কারখানা দেখতে পারবে,
আচ্ছা, আমরা কারখানা দেখিয়ে দিব, তাদের নিজস্ব কারখানা আছে, আপনারা ফ্যাক্টরি আছে, তো তাদের কাছ থেকে আপনারা আশা করি ভালো দরজাগুলো পাবেন।
ফ্যাক্টরি আছে।
মাসুম ভাই আমাদের সাথে রয়েছে, পুরো ভিডিওটাতে সহযোগিতা করবে। দর্শক, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। আর আমাদের সামনে কিন্তু অনেক অনেক কাঠের দরজা আছে, আর পুরো ভিডিওটাতে আছে মাসুম ভাই আমাদের সাথে। ভাইয়া কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া, আপনার শোরুমে আসার ঠিকানাটা একটু আমাদেরকে বলেন।
আমাদের শোরুমে আসতে হলে আপনার বঙ্গবাজার দিয়ে আসতে পারেন, আঠাইশ বাই উনত্রিশ ফেন্স রোড, নয়াবাজার।
আচ্ছা আচ্ছা,
আর যদি আপনার তাঁতিবাজার দিয়েও আসা যায়, বাবুবাজার ব্রিজ দিয়ে নেমে আমাদের ফোন দিলে আমরা নিয়ে আসি অনেক সময়, যে তিন চার মিনিট, আবার আমাদের ফোন দিলে আমরা যেয়ে নিয়ে আসি ভাইয়া, নিয়ে আসি।
বাবুবাজার ব্রিজ থেকে নেমে জাস্ট হাইটে আসতে তিন চার মিনিট লাগবে, যেয়ে নিয়ে আসেন।
কাজল
আচ্ছা ওকে ভাইয়া, এখন কি কি কাঠের দরজা আছে আপনার কাছে?
আমাদের সব মেহগুনি কাঠের, আর আপনার আছে সেগুন কাঠের।
আচ্ছা,
আগে ফার্স্টে মেহগুনির কালারগুলো দেখাই।
আমরা মেহগুনির ভেতরে মানে কালার, এখন যারা এই ধরনের কালার দরজা অনেকে চান মেহগুনির ভেতরে এই যে পাথর বসানো।
হ্যাঁ, কারণ এটি বাজেট ফ্রেন্ডলি ডোরগুলো ভাইয়া, এগুলো তো অনেক দাম পড়ে যায়, এই জন্য সেগুন হচ্ছে মেহগুনিটা একটু ভালো।
আচ্ছা দেখেন, মানে এগুলো সেগুন দিয়ে নিতে গেলে অনেক দাম হয়ে যায়, মেহগুনিটা ভালো। আচ্ছা এই যে মেইন ডোর, এটা এটার দাম কত রাখছেন ভাই?
এগুলো আপনার ঈদুল আজহার উপলক্ষে হ্যাঁ ডিসকাউন্ট অফার, এটা টেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা, মানে দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, কোনো ডিসকাউন্ট অফার আছে? কি বলেন, এত সুন্দর দরজা মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
জি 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 জি
দেখেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায় আপনারা কিন্তু এই দরজাটা পাচ্ছেন। ভাই গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ, এটি তিরিশ বছরের গ্যারান্টি আছে।
তিরিশ বছরের গ্যারান্টি আছে।
এটি রিপ্লেসমেন্ট পাবেন, এটি এগুলো মনে নেই হান্ড্রেড পার্সেন্ট ফিঙ্গার চেন প্লাস পাকা দেড় ইঞ্চি মোটা।
আচ্ছা রিপ্লেসমেন্ট আর হান্ড্রেড পার্সেন্ট ফিঙ্গার জয়েন করা তো। এই যে থিকনেসটা কিন্তু পাকা দেড় ইঞ্চি।
হ্যাঁ, পাকা দেড়। আর যদি কেউ বলতে পারে যে এটা মেহগনি না, তাহলে মাল পঞ্চাশ হাজার টাকা তাকে জরিমানা অবশ্যই।
আচ্ছা, জরিমানা দেওয়া হবে। ওকে, আচ্ছা এই পাশে আরেকটা দেখছি কালার করা, এগুলো মেইন ডোরের জন্য। হ্যাঁ
জি জি। আর আপনি তো আমার অনেক ভিডিও করছেন, আল্লাহর রহমতে দেখছেন যে মালিকের দোয়ায় এবং আপনাদের দোয়ায় আমাদের কোয়ালিটিটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি। আচ্ছা আচ্ছা মাসুম ভাই, মেইন ডোরের যে সাইজটা এটা উনচল্লিশ একাশি।
উনচল্লিশ, হ্যাঁ উনচল্লিশ এগুলো এগুলো
আচ্ছা আচ্ছা উনচল্লিশ একাশি, ধরেন এগুলোই যদি কেউ ডাবল ডোর চায় দেওয়া যাবে তো?
হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে। জি জি।
আচ্ছা ওকে, এই উনচল্লিশ একাশি এটার দাম কত রাখছেন ভাই এই ডিজাইনটা?
এগুলো টেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। মানে এত কম দামে দেখেন মাসুম ভাইয়ের কাছে কেন আসবেন না আপনারা?
হ্যাঁ, এটা ঈদুল আজহার উপলক্ষে ছাড় ভাইয়া।
দেখেন এই যে দেখেন স্টোন বসানো যে কাজগুলো, এগুলো কিন্তু একবার ইউনিক। হ্যাঁ, এগুলো আপনারা পাবেন হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। এই যে অনেকে স্টোন মিস্টোন চায় না, একবারে সিম্পল চায়, তাদের জন্য এই দরজাটা, এটা উনচল্লিশ একাশি।
জি জি জি।
আচ্ছা উনচল্লিশ ঘাস ফড়িং এর একটা ডিজাইন, এটার দাম কত রাখছেন ভাইয়া?
হ্যাঁ, ten thousand five hundred five hundred.
এটাও টেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, মানে সিম্পলটা নিলেও দশ হাজার পাঁচশো, একটু গর্জিয়াস স্টোনের ভেতরে নিলে এগুলো দশ হাজার পাঁচশো টাকা আপনারা নিতে পারবেন।
জি
আচ্ছা এরপরে আরেকটা আছে এই পাশে, এটা চকলেট কালার করা।
হ্যাঁ, চকলেট কালার।
আচ্ছা অনেকে চকলেট কালারের ভেতরে চায়, এটাও দশ হাজার পাঁচশো, তাই তো?
জি,
দশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। আচ্ছা এই পাশে আমরা যদি এই পাশে আরো একটা দেখাই, এটাও আছে, এগুলো আপনারা দশ হাজার দশ হাজার পাঁচশো মেহগনির কাঠের ভেতরে।
এটা মেহগনি কাঠের। হ্যাঁ ভাইয়া, জি জি। এই যে দেখেন ফাইবারগুলো বোঝা যায়, অরিজিনাল যশোরের মেহগনি তো, দেখতে মনে হয় যে সেগুনের মতো লাগবে।
আচ্ছা এগুলো ফাইবারগুলো দেখলে সেগুনের মতো দেখলে
হ্যাঁ, দেখেন যে এটা মেহগনি, বাট এটা বলতে পারবে না যে এটা মেহগনি, মনে হবে সেগুন।
মেহগনি। আচ্ছা ভাই এগুলো তো কালার করা, হ্যাঁ আপনারা কেউ যদি কালার ছাড়া চায় এগুলো, আচ্ছা আমরা দেখাবো।
হ্যাঁ জি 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 জি। কালার ছাড়া এটা দেখাবো আপনাকে, আমি দেখাবো, অবশ্যই দেখাবো।
এই এই এটা আবার মানে এটা
এটা আপনার বারান্দার জন্য।
বারান্দার জন্য, বারান্দার সাইজটা কত দাম থাকবে?
জি জি। বারান্দাটা আপনার এটা নিতে পারবেন আপনার নয় হাজার পাঁচশো টাকা।
কালার করাটা নয় হাজার পাঁচশো টাকা।
জি।
আচ্ছা আচ্ছা ওকে। আর এগুলো যদি বেডরুমের সাইজ নেয় তাহলে দাম
বেডরুমের সাইজ নিলে আপনার সেক্ষেত্রে পাঁচশো টাকা কমে আসবে।
আচ্ছা নয় হাজার টাকার মতো আসবে,
নয় না, বেডরুমেরটা নয় টেন থাউজেন্ড আসবে, দশ হাজার টাকা।
টেন থাউজেন্ড। আচ্ছা বেডরুম এটা দশ হাজার টাকা আসবে।
হ্যাঁ, দশ হাজার।
আচ্ছা এই যে এটা আছে, আমরা যেটা বলছিলাম এটাও আপনার ওই যে যেটা আমরা একটু আগে দেখিয়েছি এটাও, এটা হচ্ছে সাইজটা কি, এটা কি বেডরুমের নাকি এটা মেইন ডোরের?
হ্যাঁ জি জি জি। এটা মেন রুমের ভাইয়া।
মেইন ডোরের হবে, তাহলে দশ হাজার পাঁচশো টাকা আসবে।
হ্যাঁ হ্যাঁ পাঁচশোটা জি।
আচ্ছা,
আমাদের অনেক ডিজাইন আছে, অনেক পাল্লা আছে, হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে যোগাযোগ করলে আমরা তাদের দিতে পারবো।
ইমোতে যোগাযোগ করলে
আর দ্বিতীয়ত কেউ যদি আমাদের শোরুম ভিজিট করতে চায়, আসতে চায়, এসে ক্যাটলগ আছে, ক্যাটলগ দেখে মাল অর্ডার করতে পারে, নিতে পারবে।
পছন্দ করে নিতে পারবে। আচ্ছা, ঢাকার বাইরে যারা আছে তাদেরকে কিভাবে মাল দেন?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে নক দিলে, আমাদের এই মুহূর্তে নক দিলে আমরা তাদের ট্রান্সপোর্টে দিই সার্ভিসটা তাদের।
অনেকে আসতে চায় না, আপনারা ট্রান্সপোর্টে মাল ছেড়ে দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো আরো কিছু দরজা আছে, আমরা সেগুলো এই পর্যায়ে দেখাবো। তো এরপরে মেহগনির ভেতরে যারা কালার ছাড়া চান ভাই, এগুলো সবই কালার ছাড়া, আর ডিজাইনগুলো এগুলো কি সিএনসি ডিজাইন করেন?
এটা কালার ছাড়া ভাই, সব সিএনসি ডিজাইন এগুলো।
আচ্ছা ওকে, আমরা যদি দেখাই, যদি কালার ছাড়া আপনারা নেন, এগুলোর ভেতরেও কিন্তু অসংখ্য ডিজাইন আছে। আচ্ছা, এই ডিজাইন ভাই, এইগুলো মেইন ডোরের জন্য নিলে কালার ছাড়া কত রাখছেন আপনারা?
জি, এটা ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
মাত্র ছয় হাজার পাঁচশো।
দেখেন এই যে ফাইবারটা দেখেন, মালের আঁশটা দেখেন, মালের ফাইবার দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে, বুঝতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট এগুলো মেহগনি।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট মেহগনি।
হ্যাঁ, আচ্ছা, এই পাশে আরেকটা আছে।
হ্যাঁ, পুরানো হিট করে বানানো কিন্তু মালগুলো। হ্যাঁ
আচ্ছা আচ্ছা ওকে, এগুলো কি সবগুলো ভাই পলি দেওয়া আর কি, তাই তো?
হ্যাঁ, সবগুলো পলি দেওয়া, ধুলাবালির জন্য পলি করে রাখি।
একটা কি পলি রাখে? আচ্ছা, একটা কি একটু খুলে দেখানো যায় কিনা?
জি অবশ্যই অবশ্যই অবশ্যই। এটা ধর, হ্যাঁ খোলা দেখেন মালের ফাইবার আর কালারে দেখেন ভাইয়া, পুরানো দেখেন, দেখেন মাল পুরানো কিভাবে, মাল পুরানো
আচ্ছা, একটা একটু খোলেন তো, আমরা একটু দর্শকদেরকে হালকা একটু দেখাই যে এগুলো যে দেখেন দর্শক, আপনারা যদি দেখেন হান্ড্রেড পার্সেন্ট মালগুলো কিন্তু পুরানো, কারণ এগুলো হচ্ছে কিন্তু ফিঙ্গার জয়েন করা। আপনারা নিঃসন্দেহে, তার মানে উনচল্লিশ একাশি যদি নেয়, এটার প্রাইস থাকবে কত টাকা ভাইয়া?
কি কোয়ালিটি ভাই, দেখেন মালের কোয়ালিটি ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
উনচল্লিশ, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, আচ্ছা, এই পাশে আবারও দেখেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় আপনারা কিন্তু উনচল্লিশ একাশি সাইজটা নিতে পারবেন।
হ্যাঁ দেখেন মালের কোয়ালিটি দেখলে
আচ্ছা, বিভিন্ন বিভিন্ন ডিজাইন আছে দেখেন।
এখানে কিন্তু আরো বিভিন্ন ডিজাইনের ডিজাইনের পাল্লা আছে যে।
আচ্ছা, এই যে দেখেন অসংখ্য ডিজাইন আছে, আপনারা যার যেটা পছন্দ হয় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা তো ভাই মেইন ডোরের সাইজ, আর যদি বেডরুমের সাইজটা নেয়, আচ্ছা পাঁচশো মানে ছয় হাজার টাকায় আপনারা নিতে পারবেন।
বেডরুমেরটা আছে, এটা পাঁচশো কম রাখবো হ্যাঁ এই দেখেন মালের থিকনেস পাকাদের, মানে আমরা কাজের আগে রাখি পৌনে দুই, পরে আমরা ডিজাইন করার পর পাকাদের আসে।
আচ্ছা, পৌনে দুই ডিজাইন করার পরে পাকা দের আসে, এই যে
দেখেন এই যে মাল কোয়ালিটি ভাইয়া, মালটা যে দেখে কাস্টমার যেন সন্তুষ্ট হয়।
সন্তুষ্ট হয়।
হ্যাঁ, কারণ একটা এখন বর্তমানে যে যুগ পড়ে গেছে, টাকার খুবই ক্রাইসিস।
আচ্ছা, এই পাশে দেখেন। আচ্ছা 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 ওকে, কম দামের ভেতরে মানুষ একটু,
হ্যাঁ, কম দামের ভিতরে খুব ভালো কোয়ালিটি উন্নত মানের ডোরগুলো পাবে।
আচ্ছা দরজাগুলো আপনারা নিতে পারবেন দর্শক।
জি
তো সেক্ষেত্রে যার যেটা পছন্দ হয় আপনারা কিন্তু এই যে ফুলের ভেতরে অনেকের পছন্দ, অনেকে বিদেশ থেকে অর্ডার করতে চান, আপনারা এগুলো দেখতে পারেন।
হ্যাঁ,
উনচল্লিশ একাশি প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় আপনারা নিতে পারবেন।
পাঁচশো টাকা। জি
তো মেহগুনির মধ্যে কি ভাই আরো কমের ভেতরে কিছু আছে?
হ্যাঁ, এই যে এগুলো আছে সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা, রাউটার ডিজাইনগুলো আপনারা নিতে পারবেন।
এগুলো রাউটার ডিজাইন, এগুলো বিভিন্ন দেখেন ভাই, কোয়ালিটি দেখলে মন ভরে যাবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, রাউটার, আচ্ছা এই যে প্রতিটা প্রোডাক্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পুরানো।
একশো একশো মাল পোড়ানো পরে, হ্যাঁ পরে, হ্যাঁ
আচ্ছা, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র আপনার কত টাকা?
পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া, এটি ঈদুল আজহার উপলক্ষে ছাড়।
পাঁচ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। আচ্ছা, আর এর থেকে আর কমে কি আছে ভাইয়া?
ওই যে ভাই এটা কম আছে, এটা আপনার ডিপ পাল্লা বলে এটাকে।
আচ্ছা, এটা এটাকে কি ডিজাইন বলে আপনাদের? ডিপ পাল্লা। অনেকে এখনো চায় একটু কম বাজেটের ভেতরে ডিপ পাল্লা।
হ্যাঁ, এটা আপনার চার হাজার টাকা পিস পড়বে
মাত্র চার হাজার টাকায় আপনারা কিন্তু মেহগনি কাঠের এই দরজাগুলো নিতে পারবেন চার হাজার টাকার ভেতরে, এবং পাকা দেড় ইঞ্চি থিকনেস কিন্তু আছে, আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন।
ভাইয়া। থিকনেসটা দেখেন, পাকা দেড় মেপে দেওয়া হচ্ছে।
তো যারা চিটাগং সেগুন কাঠ, ভাই চিটাগং সেগুন কাঠের কি ফুল শাড়ি হয় কিনা?
হ্যাঁ, ফুল শাড়ি ভাইয়া, এগুলো ফুল শাড়ি কোয়ালিটি মাল এগুলো।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন এগুলো কিন্তু ফুল শাড়ি, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন।
হ্যাঁ
যারা এই ধরনের দরজাগুলো নিতে চান, হ্যাঁ ভাইয়া এগুলো পাকা দেড় ইঞ্চি থিকনেস।
জি ভাইয়া, জি জি,
আচ্ছা, পাকা দেড় থিকনেস, এটার উনচল্লিশ একাশি দাম কত ভাইয়া?
ষোলো হাজার টাকা ভাইয়া।
মাত্র ষোলো হাজার টাকা। দাম কি কমাই দিচ্ছেন মনে একটু?
জি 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 জি, কারণ বাজারের অবস্থা খুবই এই তো, আর ঈদুল আজহার উপলক্ষে ছাড়, এটা ছাড় এখন ছাড়।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন। আচ্ছা, এই জন্য কিন্তু এগুলো কিন্তু আঠারো বিশ হাজার টাকা, এগুলো ঈদের জন্য একটা অফার থাকবে।
জি,
এই পাশে আরেকটা ডিজাইন আমরা দেখাচ্ছি, এই যে উনচল্লিশ একাশি চিটাগং সেগুন কাঠের ভেতরে,
ফুল শাড়ি মালের ফাইবার দেখলে তো ভাই মন ভরে যাবে, বার্মাটিকের মতো ফাইবার, ফাইবারগুলো খুব সুন্দর।
মন ভরে যাবে। দেখেন এত সুন্দর ডিজাইনগুলো দেখেন, অফার প্রাইস মাত্র,
এই ফাইবার দেখেন, মালের ফাইবার দেখতে কাস্টমার ফাইবার দেখে মাল নেবে।
দেখেন ফাইবার দেখে কিন্তু ভালো লাগবে। হ্যাঁ আচ্ছা ওকে, এই যে চিটাগং সেগুন দেখেন মাত্র প্রাইস থাকবে হচ্ছে ষোলো হাজার টাকা।
হ্যাঁ, ফাইবার মাল ফাইবার থাকতে হবে। অনেক জি, অনেকজনে বেচে যশোরে সেগুন বেচে, হ্যাঁ চিটাগং সেগুন মধ্যে ফুল চিটাগং বলে, তারপর আপনার কিছু ফাইবার ছাড়া আছে কম রেটে পাবে, কিন্তু আমরা সেই মাল বিক্রি করি না, কারণ আমাদের একটা গোডেল আছে দোকানের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যশোরের চিটাংটা বলে বলে বিক্রি করে ফেলে। আচ্ছা, গুডউইল আছে। আচ্ছা আচ্ছা ওকে দর্শক, এই যে আরেকটা দেখাই, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন ফুল শাড়ি, আপনার প্রাইস থাকবে হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা।
হ্যাঁ দেখেন কোয়ালিটি ভাইয়া, ফুল শাড়ি, শুকনো মালগুলো।
এগুলো আপনারা অনায়াসে তিরিশ বছর তো গ্যারান্টি দিচ্ছেন, আপনার চল্লিশ পঞ্চাশ বছর অনায়াসে কাস্টমার ইউজ করতে পারবে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। জি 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 জি,
আচ্ছা আচ্ছা, তো সেগুনের মধ্যে অনেকে কিন্তু কমে চায়, তাদের জন্য এগুলো সেগুনের মধ্যে ডিপ পাল্লা।
কমেছে। হ্যাঁ জি জি ভাইয়া, এটা এটা দশ হাজার টাকা পিস।
আচ্ছা, সেগুনের ডিপ পাল্লা কত ভাইয়া? মাত্র দশ হাজার টাকায় মেইন গেটের জন্য আপনারা যদি ডিপ পাল্লা নিতে চান, সেগুনের ডিপ পাল্লা মাত্র দশ হাজার টাকায় আপনারা নিতে পারবেন। তো পাশাপাশি চৌকাঠ, ভাইয়া চৌকাঠ কি কি কাঠের আছে আপনার কাছে?
এটা শিলকড়ই, মেহগনি, হ্যাঁ
আচ্ছা, শিলকড়ই, শিলকড়ই, মেহগুনি, চিটাগং সেগুন, লোহা কাঠ।
সেগুন, লোহা কাঠ। হ্যাঁ, দামটা এখন বেরি করে ভাইয়া, মার্কেটে এসে ওঠানামা করে, সেই হিসেবে দাম বলি না, কারণ কাস্টমার এসে দেখবে।
আচ্ছা, দাম কত করে দিচ্ছেন এগুলো? আচ্ছা, উঠানামা করে। আচ্ছা, এই জন্য আপনারা আচ্ছা
এখন দেখা যায় যে আমাদের সিজন করা মাল এসে কাঁচা মালের সাথে কম্পেয়ার করে, তাহলে আমি কাঁচা মাল তো সেল করি না।
হ্যাঁ কম্পেয়ার করে দেখেন, কাঁচা মাল কিন্তু আপনি এক হাজার টাকা কমেও পেয়ে যাবেন।
হ্যাঁ, কাঁচা মাল তো আমি সেল করবো না
কারণ ভাই আপনার এই চৌকাঠটা কিন্তু অবশ্যই ভালো লাগানো দরকার, কারণ এটা কিন্তু পাল্টাইতে পারবেন না।
অবশ্যই।
কারণ
দেখা যায় যে আপনার এই যে চিটাগং সেগুনটা, হ্যাঁ এই চিটাগং শিলগড়িটা ছয় আড়াই, পাকা ছয় পাকা আড়াই, কেউ পল দেয়, হ্যাঁ আমাদের ফুল পল ছাড়া মাল।
হ্যাঁ আচ্ছা, শিলকড়িটা আড়াই, আচ্ছা হান্ড্রেড পার্সেন্ট শাড়ি।
এখন আমি কি আমি কিভাবে দামটা বলি, মার্কেট বেরি করে অনেক সময়, হ্যাঁ এদিক সেদিক হয়ে যায়।
দেখা যায় পাঁচশো টাকা এদিক সেদিকের জন্য আপনি খারাপ জিনিসটা না নিয়ে ভালো জিনিসটা নিতে পারবেন।
হ্যাঁ না নে ভালো জিনিসটা, লোহা কাঠটা আছে, হ্যাঁ
ওকে, অরিজিনাল লোহা কাঠ আছে, চিটাগং সেগুন আছে, মেহগুনি আছে, আর এটা বলছি আমরা আর শিলকড়ই আছে, যার যেটা আচ্ছা আপনারা নিতে চান এগুলো অ্যাভেলেবেল আছে, এগুলো আপনারা নিতে পারবেন।
সেগুন শিলকড়ি ফাইবার তো মন ভরে যায়।
তো পাশাপাশি পিভিসি ডোর আছে, পিভিসি ডোরের হিউজ কালেকশন আছে। ভাইয়া পিভিসি ডোরগুলো শুরু কত থেকে আপনাদের?
পিভিসি ডোর প্রথম থেকে পঁচিশশো টাকা থেকে শুরু, এই দশ হাজার পর্যন্ত আছে পিভিসি সেল।
মাত্র পঁচিশশো টাকা থেকে আছে, দশ হাজার পর্যন্ত আছে।
হ্যাঁ
তো পিভিসি ডোরগুলো যদি কেউ নিতে চায় দর্শক, ভালো মানের পিভিসি ডোর আছে। এই যে দেখেন বিভিন্ন ব্র্যান্ডের যে পিভিসি ডোরগুলো সুপার বোর্ডের, এগুলো কিন্তু খুবই কম দামে আছে। এগুলো আপনারা চাইলে কিন্তু তাদের কাছ থেকে নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, এই পাশ থেকে আমরা যদি দেখাই, এই যে এই পাশে হচ্ছে আছে খুবই সুন্দর সুন্দর পিভিসি ডোর আছে।
দেখেন এই যে
হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারবেন। হ্যাঁ, এগুলোর ভেতরে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, আপনারা তাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ছয় ইঞ্চি আছে, চার ইঞ্চি আছে, যে যেটা চাই ওইটা দেওয়া যাবে।
ছয় ইঞ্চি আছে, চার ইঞ্চি আছে, যে কোনো চাল।
তো মাসুম ভাই, সিএনসি মেশিনটা আমরা দেখছি, এখানে কি আপনারা কাঠের ডিজাইনগুলো করেন?
জি, এটা আমার নিজের মেশিন, নিজস্ব মেশিনের দ্বারা তৈরি।
আচ্ছা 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 তো তো এই পাশেও দেখেন সিএনসির কাজ চলে এবং এই পাশেও দেখেন পাশাপাশি দুইটা মেশিনে কিন্তু ভাইয়ের কাজ চলে।
দুইটা মেশিন দিয়ে আমরা, হ্যাঁ হ্যাঁ
তো অনেক কাঠ আছে, যারা মানে সরাসরি কারখানা থেকে নিতে চান, আমরা আশা করি যে আপনারা অরিজিনাল জায়গা থেকে নিলে ভালো জিনিসটা আপনারা নিতে পারবেন।
আমাদের, হ্যাঁ ঢাকার বাইরে আমাদের মাল যায় অনেক, সারা বাংলাদেশে মাল যায়।
এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশ। আচ্ছা, অর্ডার করার কয়দিনের মধ্যে মাল ডেলিভারি দেন?
আমরা অর্ডার যদি আজকে করে তিন দিন সময় লাগে আমাদের, মেশিন নকশা করে ঘষা মাজা করে দিয়ে দিই।
আচ্ছা, তিন দিন। এবং কেউ যদি দিয়ে দিচ্ছে, ওকে।
হ্যাঁ, কারণ আমাদের মালগুলো ফুল শাড়ি।
তো আপনারা সরাসরি যদি ফুল শাড়ি দেখেন, ফুল শাড়ি মাল দেখে শুনে বুঝে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন।